মাংসটা কিন্তু একদম ডান হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদম নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিও সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা, উৎসাহ জাগাও, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। অফুরন্ত ভালোবাসা রয়েছে আমার ফেসবুক বন্ধুদের জন্য এবং ইউটিউব বন্ধুদের জন্য। সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে আর ফুল ওয়াশ করে দেবে বন্ধুরা, কারণ ফুল ওয়াশ করে দিবে ছোট ছোট ভিডিও। আর সবাই ভালোবাসা দিয়ে এখানেই রাখলাম, অফুরন্ত ভালোবাসা রইল সব বন্ধুদের জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা নতুন সিস্টেমে পোলট্রি মুরগি রান্না করব। রোস্টের মতনই রান্না করব, তবে রোস্ট না। প্রথম এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা মুরগির চারটা পা, মানে লেগ পিস চারটা নিয়ে নিয়েছি। এখানে মাঝখান থেকে আমি একটু কেটে দিয়েছি আর নিয়েছি চারটা পাকনা। আর এটাই হবে কিন্তু আজকে রান্না। তবে এখানে দেড় কিলো আছে, দেড় কিলো মাংস আমি আজকে রান্না করব। তবে এখানে দেব কয়েকটা সিদ্ধ আলু। সিদ্ধ আলুটা ছোট ছোট আলু সিদ্ধ করে বেছে নিয়েছি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। কড়াই চুলার উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। এখানে নিয়েছি একটা ফ্রোজেন করা টমেটো, অনেক আগে বের করে রেখেছি, বরফটা ছেড়ে গেছে। এখানে আদা আর রসুন কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তিনটা কিন্তু রসুন কুচি করে নিয়ে মানে রসুন বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম, আর আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এটা আমি সম্পূর্ণ তেলের উপর ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং বাদাম সবগুলো একটু তেলের উপর ভেজে নিয়ে আমি এটা ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। আর এখানে বন্ধুরা আমি দেব কয়েকটা কিশমিশ। কিশমিশটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, জালটা একদম কমিয়ে দিয়েছি। সব কিছু ভেজে হালকা করে ভাজবো, যাতে বেশি আবার ভাজা হয়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিয়ে আসব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে দেব। বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে মুরগিটা ভেজে নেব। মুরগিটা মাখা হয়ে গেছে, এখন আমি গরম তেলে দিয়ে দেব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব।
বন্ধুরা, যে মশলাটা ভেজে নিয়েছিলাম এটা কিন্তু হাফ ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এখানে যে পরিমাণ মতন আমার যে হলুদ, লবণ, মরিচ সব লাগবে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ কাঁচামরিচের পাউডার দিয়ে দিচ্ছি, এক চামচ ধনে দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, এদিকে মুরগিটা কিন্তু আমার ভাজা হয়ে আসছে, আর এক মিনিট ভেজে কিন্তু আমি নামিয়ে নেব। বন্ধুরা, মুরগিটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, মুরগি ভেজে উঠে এর ভিতরে আমি গরম মশলাগুলো সব দিয়ে দিয়েছি। তেজপাতা, দারচিনি, এলাচ, লং সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার থেকে ভালো অনেক অনেক দিদিভাইরা বন্ধুরা রান্না করতে পারে, আমি এর জন্য কিন্তু কিছু না। সবার ভিডিও দেখি কিন্তু আমি তাদের কাছে কিছুই না। একটু ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা করে নিয়েছি সেটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা বন্ধুরা দিয়ে দিয়েছি। আর মশলার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এভাবে মশলা তৈরি করে রানলে একদম বাটা মশলার স্বাদ আসে মাংসে। তবে বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, এতে কিন্তু একটা অন্যরকম একটা টেস্ট চলে আসবে। আর আমি কিন্তু খুব কম তেলে রান্না করব। বন্ধুরা, এখানে টক দই থাকলেও ব্যবহার করা যাবে, তবে আমার বাসায় টক দইটা নাই তাই ব্যবহার করছি না। আর এটা কিন্তু ভাজা মশলা, তাই এর ভিতরে মুরগিটা ঢেলে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর অর্ধেকটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। আজকের মুরগিটা কিন্তু আমি বেশি ঝোল রান্না করব না। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা দিয়ে মুরগিটা কষাই দেই, কারণ ঢাকনা ছাড়াই কিন্তু কষিয়ে নিয়েছি। আর মুরগিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলায় কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি সিদ্ধ আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে হালকা জল দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, এই যে ছোট আলুগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু লাল আলু, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই কিন্তু আমি এটা সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, আর তেল তো আমি কম দিয়েছি। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা যে আমি একটু ঝোল রানবো, মাখা মাখা, বেশি একটা ঝোল রাখবো না, তবে জলটাও আর দিব না। এটা দিয়ে কিন্তু আমি আর দশ মিনিট রান্না করে নিলে আমার একদম ডান হয়ে যাবে। বন্ধুরা, এই যে দেখেন ঝোলটা কিন্তু আমার একদম কমে গেছে। আর এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেব। এখানে গরম মশলাটা দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সম্পূর্ণ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দেব কাঁচা চারটা মরিচ, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মরিচটা আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, মরিচটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি যতটুক তেল দিয়েছি তাতেই কিন্তু আমার তেল কিন্তু ভেসে আসা শুরু হয়ে গেছে। ক্যামেরায় কেমন বোঝা যায় জানি না, তবে এখানে কিন্তু আমি বুঝতে পারছি যে আমার তেলটা কিন্তু ভেসে আসছে। বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম আর রান্নাটা কিন্তু একদম ডান হয়ে গেছে, তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর এই পর্যন্ত ভিডিওটা আজকে রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, বেশি বেশি জল খাবে। সবাইকে আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। Bye bye.